দেখাবো ভিউয়ার্স তাজমহল একটি বেডরুম সেট। এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ কালার, ভিতর এবং বাহির সেম টু সেম ফিনিশিং। 25 বছর ঘুণে গ্যারান্টি, 15 বছর কালার গ্যারান্টি পাবেন। কোনো সলিড উপরে গ্লাস দেওয়া আছে, এটা কিন্তু কখনোই ভাঙার চান্স নাই। আমাদের কাজের কোয়ালিটি গুলো দেখেন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই নিখুঁত। ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার ফ্রি। 5 সিটের এই রাজকীয় সোফা সেট সম্পূর্ণ কিন্তু ফ্রি থাকবে। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। মাসুদ ব্লগসের পক্ষ থেকে আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আসলে এখন ভিডিও কন্টিনিউ ছাড়া হয় না, তো অনেকদিন পরে কিন্তু আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এখন থেকে কন্টিনিউ কিন্তু ভিডিও পাবেন ইনশাআল্লাহ। আজকে দেখাবো যারা নাকি কম বাজেটের ভিতরে ভালো মানের একটি বেডরুম প্যাকেজ কিনতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি অনেক অনেক হেল্পফুল হবে। দেখাবো ভিউয়ার্স তাজমহল একটি বেডরুম সেট। তো আমাদের শোরুমের নাম হচ্ছে HK furniture বাজার, ঢাকা যাত্রাবাড়ি, শনি একটাতে আমাদের শোরুমে অবস্থিত। যাদের নাকি Furniture প্রয়োজন অল্প বাজেটের ভিতরে যেটা বেডরুম প্যাকেজ লাগবে, তো তাদের জন্য কিন্তু এই ভিডিওটা অনেক অনেক হেল্পফুল হবে। তো এগুলো হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং MDF বোর্ডের Furniture, 25 বছর গুণে গ্যারান্টি, 15 বছর কালারের গ্যারান্টি সহকারে কিন্তু এই ফার্নিচারগুলো আমরা দিয়ে থাকি ইনশাআল্লাহ। তো আসলে যারা মধ্যবিত্ত আছে, যারা নাকি একবারে মানে রিজনেবল প্রাইসের ভিতরে একটা প্যাকেজ খুঁজছেন, তাদের জন্য কিন্তু আমরা চমৎকার চমৎকার কিছু কালেকশন নিয়ে আসি। তো কি কি থাকতেছে আমি একটু দেখিয়ে দিই। 6 ফিট বাই 7 ফিট ফুল বক্সের একটি খাট, খাটটা কিন্তু হেডসেট এবং লেগসেট কিন্তু সেম টু সেম ডিজাইন। তারপর থাকবে একটি খাটের সাথে ম্যাচিং করে কিন্তু দুই ডোরের একটা সাইড বক্স, তারপর থাকবে ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটি টুল, তিন পাত্রে একটি রাজকীয় আলমারি থাকবে ইনশাল্লাহ। আলমারিটা দেখেন খুবই গর্জিয়াস। তারপর থাকবে তিন পাল্লা একটি ওয়াল ক্যাবিনেট, ওয়াল ক্যাবিনেটটা কিন্তু খুবই গর্জিয়াস ইনশাল্লাহ থাকবে। তারপর থাকবে একটি ওয়ার্ডরোব। তো এই প্যাকেজগুলো কিনলে কিন্তু অনেকগুলো আইটেম ফ্রি থাকবে ইনশাল্লাহ। তো আমাদের কাজের কোয়ালিটিগুলো দেখেন ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ খুবই নিখুঁতভাবে ফিনিশিং দেওয়া। একবার হেডসেট এবং লেগসেট কিন্তু সেম টু সেম ডিজাইন থাকবে। এটা কিন্তু মকমল কাপড় দেওয়া, এটা কিন্তু কখনোই ময়লা ধরবে না। আর এই স্টোনগুলো দেওয়া আছে, স্টোনগুলো কিন্তু কখনোই কেউ ছিঁড়তে পারবে না ইনশাল্লাহ, ঠিক আছে। তো এটা হচ্ছে হেড বক্স করা, হেড বক্স কিন্তু এখানে পানির বোতল, মোবাইল, মানি ব্যাগ সব কিছু এখানে রাখতে পারবেন। আর গাড়িটা দেখেন সম্পূর্ণ কিন্তু 2.5 ইঞ্চি, মানে 4 ইঞ্চি, ঠিক আছে, আপনার 3.5 ইঞ্চি, 3 ইঞ্চি প্লাস এরকম থাকবে। খাটটা কিন্তু আপনারা 20 জন মিলে কিন্তু এই খাট লাগাতে পারবেন না ইনশাআল্লাহ, ঠিক আছে। অনেকে বলেন যে ভাই বিয়ার শাদীতে যদি মেহমান এসে বসে এই খাট কি ভেঙে যাবে কিনা? আর না ভাই, এগুলো তো 20 জন উঠায় যদি লাফান এই খাট কখনো কিছুই হবে না ইনশাআল্লাহ। তারপর দেখাবো দুই ডোয়ারের একটা সাইড বক্স। সাইড বক্সটা দেখেন মানে পুরো ফুল প্যাকেজের সাথে ম্যাচিং করে কিন্তু সাইড বক্সটা বানানো হয়েছে। যে সাইড বক্সের ভিতরে ফিনিশিং, বাইরের ফিনিশিং কিন্তু সেম টু সেম ডিজাইন, ঠিক আছে ইনশাআল্লাহ। দেখেন ভিতরে এবং বাইরে সেম টু সেম ফিনিশিং থাকবে। এটা দুই ডোরের সাইড বক্স। তারপর থাকবে এটা ভ্যানিটি ড্রেসিং টেবিল। এখানে কিন্তু স্পট লাইট দেওয়া থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে, স্পট লাইট দেওয়া থাকবে। আর দুই পাশে গ্লাস, মাঝখানে সলিড উপরে গ্লাস দেওয়া আছে, এটা কিন্তু কখনোই ভাঙার চান্স নাই। আর মাঝখানে দুইটা তিনটা ডয়ার, একটা দুইটা তিনটা, দুই পাশে দুইটা পাল্লা দেওয়া আছে। যদি আপনারা মন মতো যদি কাস্টমাইজ করে নিতে চান তাহলে অবশ্যই দেওয়া যাবে, সমস্যা নাই। তারপর থাকবে একটি তিন পার্টের আলমারি। আলমারিটা দেখেন খুবই গর্জিয়াস, তিন পার্ট, এটা কিন্তু ওয়ান পার্ট আলাদা করা যায়, টু পার্ট আলাদা করা যায়, উপরে কানেক্টটা কিন্তু আলাদা করতে পারবেন। আর ভিতরে ফিনিশিংটা দেখেন খুবই চমৎকার, ভিতর এবং বাহির সেম টু সেম ফিনিশিং ইনশাআল্লাহ। আর প্রত্যেকটা Furniture এর পায়াগুলো থাকবে মেহগনি কাঠে, যদি পানি লাগলে নষ্ট না হয়। আর এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ কালার, এটা কিন্তু কখনোই পানি লাগলে নষ্ট হওয়ার কোনো চান্স থাকবে না ইনশাআল্লাহ। ওই যে উপরে কিন্তু একটা কানেক্ট থাকবে, তিন পার্টে ওয়াল ক্যাবিনেটটা দেখেন, ওয়াল ক্যাবিনেটটা কিন্তু দেখেন খুবই গর্জিয়াস। আর দেখেন ভিতরে কিন্তু কি রাখতেছেন না রাখতেছেন সবকিছু দেখা যাবে। একটু এই পাশে দেখাই, ভিতরে কি রাখতেছেন না রাখতেছেন সবকিছু দেখা যাবে। যদি মেয়ে বাড়ি থেকে যদি ডিনার সেট দেয় তাহলে এটাতে সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারবেন, ঠিক আছে। অনেক বড় স্পেস দেওয়া আছে, অনেকগুলো ডিনার সেট এখানে রাখতে পারবেন। সো এই হলো তিন পার্টের ওয়াল শোকেসটা গেল। তারপর থাকবে একটি ওয়ার্ডরোব, 4 ডয়ার এক পাল্লা একটি ওয়ার্ডরোব পেয়ে যাবেন। দেখেন ভিতরে স্পেসটা কিন্তু অনেক, ঠিক আছে, ভিতরে স্পেসটা অনেক দেওয়া আছে। এটা কিন্তু অটোমেটিক ম্যাগনেট, অটোমেটিক লেগে যাবে ইনশাআল্লাহ। আর ভিতরে কিন্তু দেখেন, ভিতরের ফিনিশিংটা দেখেন, ভিতরে এবং বাহির সেম টু সেম ফিনিশিং থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে। ফিনিশিং নিয়ে কোনো আমাদের কাছে কমপ্লেন নাই আলহামদুলিল্লাহ, ফিনিশিং নিয়ে কোনো মতামত থাকবে না। তো এই বেডরুম সেট কিনলে পাবেন ভালো মানের একটা ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার ফ্রি এবং 5 সিটের এই রাজকীয় সোফা সেট সম্পূর্ণ কিন্তু ফ্রি থাকবে ইনশাআল্লাহ। সাথে 5টা কুসুম বালিশ ফ্রি থাকবে, সাথে 5 সিটের সাথে 5টা কুসুম বালিশ ফ্রি থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে। তো আমি আবার দেখিয়ে দিচ্ছি কি কি থাকতেছে। 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স খাট, ভ্যানিটি, ড্রেসিং টেবিল একটা, একটু সাইড বক্স থাকবে, 3 পাটে একটি আলমারি থাকবে এবং 3 পাল্লা একটা ওয়াল শোকেস, একটি ওয়ার্ডরোব থাকবে এবং 5 সিটার সোফা সেট কিন্তু বেডরুম সেট কিনলে সম্পূর্ণ ফ্রি পাবেন। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। দাম মাত্র 85,000 টাকা, মাত্র 85,000 টাকা হলে কিন্তু এই সম্পূর্ণ বেডরুম প্যাকেজটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি নিতে ইচ্ছুক, যদি এগুলো হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ বোর্ডের Furniture, 25 বছর ঘুণে গ্যারান্টি, 15 বছর কালার গ্যারান্টি পাবেন। যদি আসতে চান ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া গ্যাস রোডে অবস্থিত আমাদের শোরুমটি HK Furniture বাজার। যে কোনো সময় আসবেন, 10টা বেডরুম সেট দেখে কিন্তু একটা বেডরুম সেট নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ কালার, এটা কিন্তু কখনোই পানি লাগলে নষ্ট হওয়ার কোনো চান্স থাকবে না ইনশাআল্লাহ। ওই যে উপরে কিন্তু একটা কানেক্ট থাকবে, তিন পার্টে ওয়াল ক্যাবিনেটটা দেখেন, ওয়াল ক্যাবিনেটটা কিন্তু দেখেন খুবই গর্জিয়াস। আর দেখেন ভিতরে কিন্তু কি রাখতেছেন না রাখতেছেন সবকিছু দেখা যাবে। একটু এই পাশে দেখাই, ভিতরে কি রাখতেছেন না রাখতেছেন সবকিছু দেখা যাবে। যদি মেয়ে বাড়ি থেকে যদি ডিনার সেট দেয় তাহলে এটাতে সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারবেন, ঠিক আছে। অনেক বড় স্পেস দেওয়া আছে, অনেকগুলো ডিনার সেট এখানে রাখতে পারবেন। সো এই হলো তিন পার্টের ওয়াল শোকেসটা গেল। তারপর থাকবে একটি ওয়ার্ডরোব, 4 ডয়ার এক পাল্লা একটি ওয়ার্ডরোব পেয়ে যাবেন। দেখেন ভিতরে স্পেসটা কিন্তু অনেক, ঠিক আছে, ভিতরে স্পেসটা অনেক দেওয়া আছে। এটা কিন্তু অটোমেটিক ম্যাগনেট, অটোমেটিক লেগে যাবে ইনশাআল্লাহ। আর ভিতরে কিন্তু দেখেন, ভিতরের ফিনিশিংটা দেখেন, ভিতরে এবং বাহির সেম টু সেম ফিনিশিং থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে। ফিনিশিং নিয়ে কোনো আমাদের কাছে কমপ্লেন নাই আলহামদুলিল্লাহ, ফিনিশিং নিয়ে কোনো মতামত থাকবে না। তো এই বেডরুম সেট কিনলে পাবেন ভালো মানের একটা ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার ফ্রি এবং 5 সিটের এই রাজকীয় সোফা সেট সম্পূর্ণ কিন্তু ফ্রি থাকবে ইনশাআল্লাহ। সাথে 5টা কুসুম বালিশ ফ্রি থাকবে, সাথে 5 সিটের সাথে 5টা কুসুম বালিশ ফ্রি থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে।
তো আমি আবার দেখিয়ে দিচ্ছি কি কি থাকতেছে। 6 ফিট বা 7 ফিট ফুল বক্স খাট, ভ্যানিটি, ড্রেসিং টেবিল একটা, একটু সাইড বক্স থাকবে, 3 পাটে একটি আলমারি থাকবে এবং 3 পাল্লা একটা ওয়াল শোকেস, একটি ওয়ার্ডরোব থাকবে এবং 5 সিটার সোফা সেট কিন্তু বেডরুম সেট কিনলে সম্পূর্ণ ফ্রি পাবেন। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। দাম মাত্র 85,000 টাকা। মাত্র 85,000 টাকা হলে কিন্তু এই সম্পূর্ণ বেডরুম প্যাকেজটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি নিতে ইচ্ছুক, যদি এগুলো হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ বোর্ডের Furniture, 25 বছর ঘুণে গ্যারান্টি, 15 বছর কালার গ্যারান্টি পাবেন। যদি আসতে চান ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া গ্যাস রোডে অবস্থিত আমাদের শোরুমটি HK Furniture বাজার। যে কোনো সময় আসবেন, 10টা বেডরুম সেট দেখে কিন্তু একটা বেডরুম সেট নিতে পারবেন।